বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, জংফা এক হাজার ওয়াটের যে ইনভার্টার এবং টার্বো দুইশো এএইচ এর এই ব্যাটারি দুইটা মিলে আমরা একটা অফার করেছি এবং একটা প্যাকেজ করেছি। তো এই প্যাকেজটা যারা নেবে অবশ্যই তারা জিতবে, কারণ হচ্ছে একটা ব্যাটারি এবং একটা ইনভার্টার দুইটা মিলে আমরা একটা প্যাকেজ করেছি। তো প্যাকেজের এই অফারটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ লোডশেডিং কিন্তু আবারও শুরু হয়ে গেছে। তো এই গরম সিজনের মধ্যে লোডশেডিংয়ের হাত থেকে বাঁচতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এখানে অরিজিনাল জংফা এক হাজার ওয়াটের একদম নিউ ব্র্যান্ডের একটা ইনভার্টার এবং একটা নতুন ব্যাটারি দুইটা মিলে অনলি ফরে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করার পর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা ছুটায় নেবেন, এটাই হচ্ছে নিয়ম। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখায়, এটা কিন্তু টার্বো একটা ব্যাটারি অরিজিনাল, এই যে মাইক্রো ছবি দেওয়া পরিচিত একটা ব্যাটারি। তো এই ব্যাটারি এবং ইনভার্টার সহকারে অনলি ফরে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটাতে কি কি চালাতে পারবেন এইটা সম্পর্কে একটু ধারণা দেয় আপনাদেরকে। চারটা ফ্যান, চারটা লাইট, একটা এলইডি অথবা একটা কম্পিউটার চালাইতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো জংফা ইনভার্টারটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং করে, জংফা ইনভার্টারটা কিন্তু প্রচুর পরিমাণে লাস্টিং করে, এটা সহজে নষ্ট হয় না। আর সেটা যদি হয় অরিজিনাল জংফা তাহলে তো আর কথাই নেই, ইনশাল্লাহ দীর্ঘদিন লাস্টিং করে। তো এখন একটা বিষয় আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা আমার, আমরা দুই হাজার তেইশ সালে অনেক ভাইকে জংফা অরিজিনালটা দিয়েছিলাম এবং বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি। তো প্রিয় দর্শক, তো গতকালকে একটা ভাই ফোন করে বলছে যে ভাই আমি প্রায় দেড় বছর আগে আপনার কাছ থেকে একটা জংফা নিয়েছিলাম, এখনও আমার ঘরে আছে। তো উনি আজকে আমাকে আবারও ফোন দিয়েছেন, তো বলতেছে যে ইউসুফ ভাই আমাকে এখন একটা দুই হাজার ওয়াটের একটা অরিজিনাল জংফা দিবেন আর একটা ব্যাটারি দিবেন। তো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো অনেক দিন হয়ে গেল আমরা ব্যাটারি প্লাস ইনভার্টার দুইটা একত্রে কোনো অফার দেইনি বা দুইটা একত্রে কোনো প্রোডাক্টের একটা প্যাকেজ করে সেল করা হয়নি। তো এই জন্য মনে করলাম একটা প্যাকেজ করে দেই আপনাদের। তো প্রিয় দর্শক, এই যে বাইশ তেইশ সালের প্রোডাক্টগুলো এখনও অনেকের ঘরে আছে, আবার অনেকেই কমপ্লেন করে যে ভাই জংফা বলেন আর যেইটাই বলেন ইনভার্টার কিন্তু দুই তিন মাস ছয় মাস এক বছরের উপর যায় না, এটা অনেকেই বলে থাকেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে থ্রি পিনটা লাগায় দেই আউটপুটে বলেন আর ইনপুটেই বলেন, এইটা কেন দেই?
এইটা দেওয়ার উদ্দেশ্য হলো ইনভার্টারটা একটু হলেও আপনাকে সেফটি দিবে। আর সেই সাথে আমার চ্যানেলে একটু লক্ষ্য রাখবেন যে ইনভার্টার যেন নষ্ট না হয়, তার জন্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে আপনাদেরকে নিয়মাবলী এবং ডিরেকশন দিয়ে থাকি যে কিভাবে আপনি চালাবেন, প্রোডাক্টটা কিভাবে চালালে নষ্ট হবে না। এটা কিন্তু বরাবর আমি আমার ভিডিওতে দিয়ে রাখছি, অনেক ভিডিও করছি এইটার উপর, অনেক কথা বলেছি, এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় বা নিচ্ছে তাদেরকেও আমরা কিন্তু নিয়মাবলীটা বলে দিয়েছি যে ভাই আপনি এই প্রোডাক্টটা নিয়ে এইভাবে এইভাবে চালাবেন। প্রত্যেকটা ভিডিওতেই আমরা প্রায় খুঁটিনাটি আলোচনা করে থাকি। তো প্রিয় দর্শক, এখন এটাতে আপনি চারটা ফ্যান, চারটা লাইট, একটা এলইডি টেলিভিশন অথবা একটি কম্পিউটার চালাতে পারবেন নির্দ্বিধায়। এই ছোট্ট একটা ডিভাইস দিয়ে কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় চালাইতে পারবেন, অসুবিধা হবে না। এখন এখানে একটা বিষয় রয়েছে, বিষয়টা হচ্ছে যে চার্জের বিষয়টা। এখন নয় হাজার নয়শো নিরানব্বই টাকার একটা প্রোডাক্ট, অনেকেই প্রশ্ন করতে পারেন যে কীরকম চার্জ থাকবে। ভাই চার্জটা হচ্ছে আপনার কিছুটা ওয়্যারিংয়ের উপর নির্ভর করে, কিছুটা লোডের উপর নির্ভর করে, আবার কিছুটা দেখা যাচ্ছে যে ডিভাইসের উপরেও নির্ভর করে। যেহেতু ইনভার্টার, ইনভার্টার কিন্তু চার্জ খুব কম খায়, আপনার মোটামুটি তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আমি বলবো না পাঁচ ঘন্টা সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, তবে আশা করা যায় তিন ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। তো যাই হোক, বেশি বলা যাবে না, যেটা বলবো সেটা যদি পায় কাস্টমার মহা খুশি, তার চাইতে যদি একটু বেশি পায় তাহলে আরও খুশি। তবে মানুষের মন জয় করা আজকাল একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। তারপরেও আমার যেটা সাধ্য বা এটা এর যেটা সাধ্য, এ যতটুকু পারবে আমি ততটুকু না বলে তার চাইতে একটু কম বলার চেষ্টা করব। তো যাই হোক, মোটামুটি তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর কারেন্ট চলে গেলে কিন্তু অনেকেই কিন্তু চারটা ফ্যান একসঙ্গে চলায় না। কারেন্ট চলে গেলে চারটা ফ্যান হয়তো বা বাসায় থাকলে দুইটা একটা ফ্যান বা দুইটা সর্বোচ্চ চালায়। তো সেই ক্ষেত্রে আপনি তিন ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। তো প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টগুলি নেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু প্রোডাক্ট দিই না। তবে একটা বিষয় কি, অনলাইনে প্রোডাক্ট কেনার সময় যে পেজ থেকে প্রোডাক্ট কিনবেন সেই পেজের ভিতরে ঢোকার চেষ্টা করবেন। দেখেন কিভাবে ঢুকবেন। তবে তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন অনলাইনে যারা প্রতারক চক্র তারা কিন্তু অনেকেই ধরা পড়েছে। এখানে দেখেন দেখেন এরা কি কি ভাবে প্রতারণা করে। দেখেন এই যে আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে এই ধরনের লোভনীয় অফার থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন বাচ্চাদের বাইক দেখিয়ে তারা বিভিন্ন কিছু দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা প্রতারণা করে তারা নিয়ে নেয়।
অভিযানে নামে নড়াইল জেলা পুলিশ।
তো এই ধরনের প্রতারণা থেকে আপনারা কিভাবে বিরত থাকবেন আমি বলে দিয়েছি।
দুটি মামলার সূত্র ধরে পুলিশের অভিযান চালিয়ে।
যেটা হচ্ছে আপনি যে কোনো পেজ থেকে বা যে কোনো ইউটিউব চ্যানেল থেকে যদি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে প্রথমে দেখবেন যে ওই চ্যানেলটা কার, আর বিশেষ করে আপনারা চ্যানেলের ভিতরে ঢোকার চেষ্টা করবেন। দেখেন এইটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, এইটা দিয়ে আমি দেখাই। এই চ্যানেলের ভিতরে আমি ঢুকলাম, ঢুকে এখানে সব কিছু ডিটেলস দেখাচ্ছে। এখানে আমি ভিডিওতে ক্লিক করলাম, দেখেন এখানে অনেক ভিডিও আছে। এই যে পাঁচশো কয়েকটা ভিডিও আছে, সব ভিডিওতে কিন্তু আমার নিজের কণ্ঠ, আর সব ভিডিওতে একই নাম্বার। আর যেগুলো প্রতারণা করে সেগুলোতে দেখবেন এক এক ভিডিওতে এক একজনের কণ্ঠ, এক একটাতে এক একটার ভিডিও চুরি করে নিয়ে আসছে। দেখা যাচ্ছে যে এক এক সময় এক একজনের মোবাইল নাম্বার। সেই ক্ষেত্রে দেখবেন প্রতারণা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, প্রতারণা হওয়ার সম্ভাবনা এত পরিমাণে বেশি যেটা বলার মতো না। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু বোঝানোর জন্য। এখানে দেখেন পুরাতন ফ্রিজ লিখে সার্চ দিলাম, পুরাতন ফ্রিজের অনেক অফার, অনেক কিছু আসছে। এখন এর মধ্যেই আপনাকে দেখতে হবে যে কোনটা তার দোকানের নিজস্ব চ্যানেল এবং কোনটা নিজের দোকানের ঠিকানাও কিন্তু দেওয়া থাকে অনেক সময়। তো এইভাবে আপনারা দেখে নেবেন। তেমনি আপনি যদি ফেসবুক পেজ থেকেও কোনো প্রোডাক্ট ক্রয় করতে যান, সেই সময় দেখবেন ফেসবুক পেজে এরকম বিভিন্ন পরিমাণের অ্যাড আসবে। তো অ্যাডগুলো থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করার সময় সেই আবার দেখছেন এই ভিডিওটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এখানে স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন যে সব ভিডিওটা একই ব্যক্তির কিনা, আর সব ভিডিওতে একই নাম্বার আছে কিনা, তারপরে তার ঠিকানা কোথায়, তার নিজস্ব কোনো ফ্যাক্টরি বা প্রোডাক্টের দোকান আছে কিনা, এইভাবে দেখে যাচাই করে, এমনকি ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন, তাহলে আর ইনশাল্লাহ ঠকবেন না। তো প্রিয় ভাইরা আমার, অনলাইনে বর্তমানে প্রোডাক্ট ক্রয় করা এবং খুবই সমস্যা এবং মুশকিল হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে অনেক প্রতারক চক্র, অনেক প্রতারক চক্র তারা অনেক ব্যবসায়ীর ভিডিও চুরি করে তারা একটা ফেক পেজ খুলে মানুষকে ঠকানোর চেষ্টা করতেছে। তো সবাই সাবধানতার সহিত ক্রয় করবেন এবং কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।